মাশাআল্লাহ, এইখানে রয়েছে আরো এক জোড়া অ্যাগ্রেসিভ এক্সক্লুসিভ দেখার মতো আকর্ষণীয় মন মাতানো চোখ ধাঁধানো আরো এক জোড়া শৌখিনের কালেকশন মাশাআল্লাহ।
বেঙ্গল কালারের এটা মাদিটা ভাই, নর না ভাই, এটা 10 পর কমপ্লিট, ফার্স্ট টাইম নিম বাচ্চা করবে।
আর পিছনেটা নর, ডিম বাচ্চা করা রানিং, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে মাশাআল্লাহ। কত দুইয়ের লক্ষা, তাও আবার ব্ল্যাক কালারের, তাও আবার সেম টু সেম কালার, কালারে কোনো 19-20 নাই।
তারপর ব্ল্যাক কালার, তিন নিয়ে কোনো কথা হবে না।
আমার সিন তো নাই, মাথার বহুত দেখছেন।
এবার চুইটাল,
এবার দেন আইসবারের চুইঠাল, চুইঠাল দামাসিন মাশাআল্লাহ।
চুইটাল দাম আছে।
দেখেন জুয়েল ভাই আজকে বছরের শুরুতে কি দেখাইতেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, একদমই আপনার সবচাইতে কম দামে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। বরাবরের মতোই কিন্তু দেশ বিদেশি বিভিন্ন ধরনের এখানে আপনার কবুতর পেয়ে যাবেন। প্রায় আপনার 100 জোড়ার উপরে এখানে আপনার কালেকশন আছে। তো যার যেটা পছন্দ অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে পেয়ারগুলো সংগ্রহ করে নেবেন। আর বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনার ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর কোনো ভাই যদি আসেন, দেখা গেলো যে এক জোড়া পছন্দ করলে আরও এখানে আয়সা দেখে কিন্তু দেখা গেলো যে আরও 2-3 জোড়া পছন্দ হয়ে যাবো। আর এখানে আয়সা নিলে কিন্তু দেখা গেলো যে জোড়া প্রতি দেখা গেলো যে আরও 200-100 করে কমে আপনারা নিতে পারবেন, যেহেতু আপনারা অনেক দূর থেকে আসবেন। তো এই মুহূর্তে আমরা কথা বলবো জুয়েল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো। আজকে কত জোড়া নতুন নতুন কালেকশন আছে ভাই?
কালেকশন মোটামুটি আজকে 40 পেয়ারের মতো দেখাবো ভাই।
চল।
কালেকশন আছে অনেক, আসলে একটা ভিডিওতে সম্পূর্ণ দেখা আসলে সম্ভব হয় না, ভিডিওটা লং হয়ে যায়, অনেক দর্শকরাও বিরক্ত বোধ মনে করে, হ্যাঁ, যার কারণে আজকে মোটামুটি 40 পেয়ারের মতো দেখাবো ভাই।
আচ্ছা,
একটা ভিডিওতে আর কি যতটুকু দেখা যায়। আর দামের বিষয়টা যেহেতু আজকে নতুন বছরের প্রথম ভিডিও আজকে আমার, হয়তো গেছে 31 তারিখে ভিডিও ছিল, আজকে সপ্তাহ শেষ, আজকে হলো নতুন বছরের প্রথম ভিডিও, সেই উপলক্ষে আজকে দামটা একবারে কম থাকবে, একবারে কম।
একবারই কম।
আর বিশেষ করে আমি বারবার একটা কথা বলি যে কবুতরের দাম হয় কিন্তু কোয়ালিটির উপরে। আপনি যেখান থেকে কেনেন না কেন, যে কোনো জিনিসই কিনতে হলে যেরকম কোয়ালিটি সেরকমই কিন্তু দাম। এই জিনিসগুলো মাথায় রেখে অবশ্যই কালেকশন করা, মানে যে জিনিসটা ভালো হবে তার কিন্তু 10 টাকা হলেও দামটা একটু বেশি থাকবে, ঠিক আছে?
হুম হুম
আর যেরকম জিনিস সেরকম দাম, এটা সবাই জানে বোঝে, তা আমরাও ওরকম জিনিসটাই মানে মাথায় রেখে চিন্তা ভাবনা করে কিন্তু কালেকশনগুলো করা হয়। তা আজকে যতটুকু চেষ্টা করব কম দামে দেওয়ার জন্য, যাতে আমার দর্শকরা প্রথম বছর উপলক্ষে নিতে পারে, ঠিক আছে?
আচ্ছা,
আর বরাবর মতো ঠিকানা একটাই, আশুলিয়া বাইপাইল সাভার ঢাকা, Phone number 01736-057919, bKash ইমু হোয়াটসঅ্যাপ একটা নাম্বারে, যে কোনো সময় আইসা দেখা শুনা পছন্দ হলে নেবে, না পছন্দ হলে নেওয়ার কোনো দরকার নাই।
একটা ভিডিও একবার থেকে দুইবার দেখবে, দেখে যদি পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবে
আচ্ছা, তো চলুন ভাই আমরা এক এক করে দেখাই।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো চলুন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো বানাই, তো অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। আপনাদের একটি শেয়ারের মাধ্যমে, একটা লাইকের মাধ্যমে, একটি কমেন্টের মাধ্যমে আমরা কিন্তু আরও অনুপ্রাণিত হই আরও ভিডিও বানাতে। তো অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করুন ভিডিও ভালো লাগলে। তো চলুন এই পর্বে কী কী ধরনের কবুতরের কালেকশন আছে, এখান থেকে কী কী ধরনের কবুতর সেল হবে এক এক করে আমি আপনাদের দেখাবো। তো চলেন আর কথা না বাড়াই এক এক করে কবুতরগুলো আমরা ইনশাল্লাহ এক এক করে দেখাবো। প্রথম শো করতেছে একজোড়া হাই কোয়ালিটির একজোড়া বিশাল বড় সাইজের জার্মান শিল্প কবুতর দিয়ে দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে একদম সর্বোচ্চ সাইজ আর কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আমার আসলে তেমন বলার কিছুই নাই। জুয়েল ভাই, কোয়ালিটি কেমন ভাই?
ভাই মার্শাল্লাহ ভাই, আমাদের জায়গা অনেক অভিজ্ঞ খামারিরা আছে, মার্কিন কি জিনিস এটা দেখলেই বুঝতে পারবে।
এটা মাশাআল্লাহ 100% মার্কিং রয়েছে এটার মধ্যে।
100% মার্কিন আছে, কোনো কালো ঠোঁট কালো, চোখের গোড়ায় কালো, পায়ের লোম কালো, এরকম কোনো কিছুই নাই ভাই, একবারে ফ্রেশ একটা জোড়া।
আচ্ছা, সামনেরটা কি?
এটা মাদিটা ভাই, নর, রানিং পেয়ার ভাই।
পিছনেরটা নর, ডিম বাচ্চা করা রানিং। এটা আমাদের দর্শকদের যেহেতু প্রথম পেয়ার এবং বছরের প্রথম ভিডিও আপনার, তো কত হইলে বিক্রি করবেন বলেন?
জি ভাই, দাম থাকবে চাওয়া দাম 2500 টাকা।
চাওয়া দাম 2500 টাকা।
হ্যাঁ ভাই, কোনো দামাদামি না, একেবারে মানে সর্বোচ্চ কোয়ালিটি জার্মান শিল, বিশাল সাইজের।
আজকে বেচবেন কত হইলে ভাই? আচ্ছা,
যদি কোনো ভাই না, দাম থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
জি ভাই।
তো দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র অনলি 2000 টাকা। একদম হাই কোয়ালিটি এক জোড়া জার্মান শিল্প কবুতর দেখতেই পাচ্ছেন, খুবই ছটফটা কবুতর, একদম কোয়ালিটি দেখেন আপনারা, মার্কিংগুলো 100% রয়েছে। তো যাদের পছন্দ হবে আজকে এই পেয়ারটা আপনারা নিয়ে নেবেন, মাত্র অনলি 2000 টাকা নিতে পারবেন। বর্তমানে কিন্তু এটা ডিমের উপরে অলরেডি চলে আসছে, হারে কিন্তু দখল করে ফেলাইছে। তো যারা নেবেন ইনশাল্লাহ জিতবেন কিন্তু আজকের পেয়ারগুলো। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে ধৈর্য সহকারে দেখবেন, স্কিপ করবেন না। ভালো ভালো পেয়ার একদমই সস্তা দামে একদমই ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। দর্শক এখানে রয়েছে একদম বিশাল বড় সাইজে এক জোড়া ব্ল্যাক কালারের ইস্টের চার কবুতর। ভাই রে ভাই, এটা সাইজ দেখেন মাশাআল্লাহ। জুয়েল ভাই মাশাআল্লাহ, তো বিশাল বড় সাইজ ভাই।
ভাই অনেক বড় সাইজ ভাই।
এটা বামে যেটা আছে ভাই এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা হলো নটটা, মাটিটা 9 পর 10 পর ভাই।
ডিম বাচ্চা করা রানিং ভাই? কি কোন ভাই, 9 পর 10 পরের কবুতর মাশাআল্লাহ, আরো বড় হবে না?
জি ভাই। ভাই ডিম বাচ্চা আরো বড় হবে। হ্যাঁ ভাই।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি ভাই,
তো যারা টাকা জমায় রাখছেন, যে কষ্টের জমানো টাকা দিয়ে একজোড়া নতুন কবুতর কিনবেন, যাতে করে আমি দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা সংগ্রহ করতে পারি, তো তাদের জন্য কিন্তু এই কবুতরটা মাশাআল্লাহ একদমই খুবই ভালো হবে। তো ভাই এটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে বিক্রি করবেন?
চাওয়া দাম 2500 টাকা।
চাওয়া দাম 2500 টাকা, দিবেন কত হইলে ভাই আজকে?
হ্যাঁ ভাই, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকায়, 2000-এ।
যান 2000 করেছি, ওর বাচ্চাও কিনতে পারবেন 2000।
হ্যাঁ দিয়া দিচ্ছে কিন্তু দর্শক, বছরের প্রথম জুয়েল ভাইয়ের ভিডিও ধামাকে কিন্তু লাগিয়ে দিচ্ছে ভাই, কিন্তু বলছে একদমই কম দামে আপনাদের দিয়ে দিব, মাত্র 2000 টাকায় ব্ল্যাক কালারের স্টেশার কবুতর বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম ভাই, এই দামে আমার মনে হয় না কেউ দিতে পারবো। আর সাইজ দেখেন ভাই, আর কোয়ালিটি দেখেন মার্শাল্লাহ। এটা হচ্ছে মাদি, আর বামে যেটা আছে নর। পছন্দ হলে অবশ্যই অবশ্যই দ্রুত যোগাযোগ করে আপনার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। আর যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দর্শক, এখানে রয়েছে একজোড়া বিউটির কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের বিউটি, আর শেপটা কিন্তু এটা ডাউন শেপের বিউটি দেখতে পাচ্ছেন, অস্থির চোখ শেপ দুইটাই কিন্তু একদম সেম টু সেম। আর গলাগুলা কিন্তু প্রচন্ড লম্বা। এটা সামনে যেটা আছে জুয়েল ভাই, এটা কি দুইটাই মাদি?
দুটা মাদি ভাই। হ্যাঁ ভাই,
কি কোন ভাই, কেউ মাদি পায় না, আপনার কাছে দুই দুইটা মাদি পড়ে রয়েছে।
দুইটা মাদি ভাই,
আচ্ছা, দুইটা মাদি কি আপনার ডিম বাচ্চা করানো?
দুটাই রানিং।
দুইটাই রানিং।
হ্যাঁ ভাই, মাত্র 1000 টাকা।
পার পিস কত করে রাখবেন ভাই? 1000 টাকা, একদম 1000 করে ভাই।
হ্যাঁ, জোড়া 1000।
হ্যাঁ,
দুইটা নিলে পার পিস 1000 টাকা করবো। আর দুইটা যদি একত্রে কোনো ভাই নেয় দাম থাকবে মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
দুই মাদি 1600 টাকা।
তো দর্শক দুইটা মাদি নিতে পারবেন মাত্র 1600 টাকায়।
কোয়ালিটি দেখবে আগে,
কোয়ালিটি দেখেন ভাই, দুইটা মাদি, এটা কিন্তু দুইটা নর না, দুইটা মাদি নিতে পারতেছেন মাত্র 1600 টাকা।
দুইটা মাদি
আর পার পিস নিলে একদম 1000 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না।
1000 টাকা।
যদি পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন। ভাই, আরে মাশাআল্লাহ, শৌখিনের কালেকশন, ব্ল্যাক কালারের শৌখিন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, শৌখিন কালেকশন ভাই,
গেট আপ দেখছেন আর সাইজ কি, ওরে বাপ রে বাপ মাশাআল্লাহ।
ফুটবল ফুটবল জাম্বু জাম্বু সাইজের।
এটা বামে যেটা আছে ভাই, এটা কি?
এটা এটা মাদি রে ভাই, সামনেটা মাদি, পিছনেটা নর।
আর পিছনটা নর, ডিম বাচ্চা করে রানিং মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার,
সাইজ আর কোয়ালিটি দেখেন দর্শক মাশাআল্লাহ, টানা পায়ের শৌখিন কবুতর, এক একটার সাইজ আরে মাশাআল্লাহ দেখার মতো, যে নিবেন জিতবেন।
একবারে টানা পাওয়া শৌখিন
তো বড় ভাই ডিম বাচ্চা করা তো কত হইলে বিক্রি করবেন?
রানিং পেয়ার ভাই, মাত্র চাওয়া দাম 3000 টাকা।
চা দাম 3000 টাকা, বছর উপলক্ষে কত?
হ্যাঁ ভাই, মাত্র 2700,
2700, একদম 2700 ভাই, 2500 করে দিলেন।
দাম 2500 করে দিলাম, দিয়ে দিচ্ছি আজকে।
দিয়ে দিছে কিন্তু দর্শক মাত্র অনলি 2500 টাকায় একজোড়া বিশাল বড় সাইজের বুলডোজার শৌখিন কবুতর নিতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি ভালো লাগে, পছন্দ হয় তাহলে অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আর এই ধরনের শৌখিন কবুতর ভাই মনে করেন যে 4, 4.5, 5-এর নিচে বিক্রি হয় না। যেহেতু বছরের প্রথমবার ভিডিও, এর জন্য কিন্তু কম দাম দিয়ে দিছে, মাত্র অনলি 2500 টাকা নিতে পারবেন।
একবারে জাম্বু সাইজ,
যারা আগে টাকা দিবেন তারাই সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, এইখানে রয়েছে আরো এক জোড়া অ্যাগ্রেসিভ এক্সক্লুসিভ দেখার মতো আকর্ষণীয় মন মাতানো চোখ ধাঁধানো আরো এক জোড়া শৌখিনের কালেকশন মাশাআল্লাহ, স্প্যাঞ্জেল শৌখিন মাশাআল্লাহ।
পেন্ডেল কালারের শৌখিন। জি ভাই,
গেটআপ এবং সাইজ দেখেন, মুগ্ধ হয়ে গেলাম ভাই পেয়ারটা দেখা।
কালার দেখেন একবারে দুটাই
এই যে এটা মনে হয় নর না, আর হাড়িপে যেটা আছে এটা মাদি।
নটটা ভাই, মাদিটা, এটাও রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করা রানিং ভাই, কত দাম চাইতেছেন ভাই?
চাওয়া দাম আজকের জন্য মাত্র 3500 টাকা।
চা দাম 3500 টাকা, বছর উপলক্ষে কত ভাই?
হ্যাঁ ভাই, 500 ডিসকাউন্ট, মাত্র 3000 টাকা।
500 ডিসকাউন্ট, মাত্র 3000 টাকায়।
চ্যালেঞ্জ থাকবে,
তো দর্শক চ্যালেঞ্জ করে দিছে কিন্তু বাংলাদেশের
কোয়ালিটি কালার সব কিছু দেখে তারপরে নেবে।
সেরা কালেকশন মাশাআল্লাহ, মাত্র 3000 টাকা নিতে পারবেন। স্প্যাঞ্জেল কালারের একজোড়া শৌখিন কবুতর, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। নরের অ্যাক্টিভটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, একদম মাশাআল্লাহ গোলগাল ফুটবল সাইজের, পুরো ফুটবল মাঠের সমান মাশাআল্লাহ। যারা নিবেন জিতবেন ইনশাআল্লাহ, মাত্র 3000 টাকা একদম। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া দেখার মতো, খুবই সুন্দর। আজকের কালেকশনগুলো মাশাআল্লাহ আমার কাছে অনেক পছন্দ হয়েছে। তো কাদের পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন ব্ল্যাক লেস লাইট কালারের মধ্যে এক জোড়া বিশাল বড় সাইজে এক জোড়া বন্টিনিটের কালেকশন মাশাআল্লাহ।
সাইজটা দেখেন খালি।
সাইজটা দেখেন আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। হাইবে যেটা দাঁড়ায় আছে বর্তমান নর, আর ডানে যেটা আছে মাদি, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
এটা নটটা ভাই, হ্যাঁ মাদিটা রানিং পেয়ার ভাই, দাম 4500 টাকা ভাই।
এটা দাম কত রাখবেন জুয়েল ভাই? চাওয়া দাম 4.5, দিবেন কত হইলে?
হ্যাঁ একদম কোনো দামাদামি হবে না, মাত্র 4000 টাকা।
4000 টাকা, একদম 4000 ভাই
হ্যাঁ ভাই একদম 4000। সাইজ, কোয়ালিটি, কালার, প্রিন্ট সব কিছু দেখে তারপরে নেবে।
মাশাআল্লাহ। তো দর্শক এই জোড়াটা যারা সংগ্রহ করতে চান, যারা এই ধরনের কবুতর পছন্দ করেন, তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। একদম টপ কোয়ালিটি, কোয়ালিটিতে ভাই কোনো কমতি নেই, কোনো অবজেকশন দিতে পারবেন না, কোনো কমপ্লেন দিতে পারবেন না।
সাইজ ও মাশাআল্লাহ।
সাইজও মাশাআল্লাহ দিলে অনেক বড় সাইজের, যারা নেবেন জিতবেন, মাত্র 4000 টাকা একদম। সুপ্রিয় দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া মন মাতানো চোখ ধাঁধানো আকর্ষণীয় আরো একটা পেয়ার। দেখতেই পাচ্ছেন রনিবার লাল কবুতর মাশাআল্লাহ, এত সুন্দর চেক আর এমন সাইজ মাশাআল্লাহ কার কাছে আছে? আমাদের জুয়েল ভাইয়ের কাছে কিন্তু এই একটা পেয়ারই আছে, সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ সাইজের এবং অবশ্যই
একটা পিন যারা মার্কিন বোঝে তাদের অবশ্যই জিনিসটা বলতে হবে না যে নুরানবাগ লার্কের মার্কিন কারে বলে।
মাশাআল্লাহ অসাধারণ।
ডিম দিবে ভাই মাদিরে ভাই।
মাদিরা ডিম দিয়ে দিব, ওইটা নর এটা মাদি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটা কত দাম চাইতেছেন ভাই?
চাওয়া দাম 3500 টাকা।
চাওয়া দাম 3500, দিবেন কত হইলে ভাই?
জি ভাই, ফিক্স কোনো দামাদামি হবে না, একদম 3000 টাকা।
একদম 3000। তো দর্শক এই জোড়া নিতে পারবেন
আজকে আরো 300 টাকা ডিসকাউন্ট, মাত্র 2700 টাকা
মাত্র 2700।
দিয়ে দিছে আজকে।
দর্শক দিয়া দিচ্ছে কিন্তু মাত্র 2700 টাকা এই জোড়া নিতে পারবেন। বর্তমানে কিন্তু এটা মাদিটা ডিমের উপরে আছে, ডিম কিন্তু হয়তো দুই একের মধ্যে দিয়ে দিবে।
ডিমে আছে ভাই,
যদি কারো লাগে মাত্র 2700 টাকায় নিতে পারবেন। খুবই চমৎকার একজোড়া বিগ সাইজে একজোড়া নুরানি পার্ক লাল কবুতর মাশাআল্লাহ। সাইজ আর কোয়ালিটি দেখলে মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর কবুতর মাশাআল্লাহ।
অনেকজনে ভাববে যে মারামারি করে কে আবার, কিন্তু হাড়িটা শেষ করছি ভাই, ঠিক আছে, যার কারণে তো মাথা নষ্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
খাঁচা শেষ করে দিছি তো, ছোট খাঁচা ছিল বড় খাঁচা দিছি।
ও আচ্ছা আচ্ছা, ছোট খাঁচায় ছিল বড় খাঁচায় দিছেন, এর জন্য মাথা নষ্ট হয়ে গেছে গা।
হ্যাঁ ভাই, মাথা নষ্ট হয়ে গেছে, হাড়িতে অটোমেটিক বসে গেছে ছোট খাঁচা।
আচ্ছা, ওই যে ওইটা বৈশা গেছে কিন্তু ডিম দেওয়ার জন্য, আর নটটা এসে খালি খোঁচাখুচি করতেছে। তো যাই হোক, তাহলে একদম মাত্র 2700, 2500 দিয়া দিচ্ছে কিন্তু দর্শক, মাত্র 2500 টাকা নিতে পারবেন।
যান 2500 করে দিছি, যান দিয়ে দিছি আজকে।
অলরেডি কিন্তু দেখেন এই যে দখল করে ফেলাইছে, আর নট যায় খালি একটু পর পর খোঁচাখুচি করে। তো যাই হোক, মাত্র 2500 টাকা নিতে পারবেন একদম বিগ সাইজের একজোড়া লাখ কবুতর। সুপ্রিয় দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া ভাই, জুয়েল ভাই মনে করেন যে বছরের সেরা কালেকশন দেখাইতেছে, একদম মাশাআল্লাহ রেয়ার আনকমন কবুতর। এগুলা কবুতর সচরাচর ভাই পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়। না পাইলে ভাই আবার জুয়েল ভাই আনলো কই থেকে? বুল হেড আর্চেঞ্জেল কবুতর, বুল হেড ব্ল্যাক গোল আর্চেঞ্জেল মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি দেখলেই শান্তি। কত বড় সাইজ আর কালারটা চিকমিক চিকমিক করতেছে মাশাআল্লাহ। সামনেরটা ভাই আর পিছনেরটা নর।
এটা মাদিটা ভাই, নর।
ডিম বাচ্চা করা রানিং, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে মাশাআল্লাহ।
না ভাই, এটা 10 পর কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
কত দাম চাইতেছেন ভাই?
চা দাম মাত্র 3500।
চাওয়া দাম 3500, দিবেন কত?
হ্যাঁ ভাই, মাত্র 3000,
3000, একদম 3000
একদম বাড়া রেট, মাত্র 2500।
বাড়ার রেট। আয় হায় 2500 টাকায়। তো দর্শক এক জোড়া ব্ল্যাক গোল আর্চেঞ্জেল কবুতর কিনতে গেলে কিন্তু 2500 3000 জায়গা, আর আপনারা বুল হেড আর্চেঞ্জেল কবুতর পাইতেছেন মাত্র অনলি 2500 টাকা একদম।
দিয়ে দিচ্ছে আজকে।
দয়া করে এখানে।
মার্কিন নিয়ে কোনো কথা হবে না, কালার নিয়ে কোনো কথা হবে না,
আর এগুলা কবুতর কিন্তু দেখা গেল যে এক বছর আগের কথা যদি বলি, এগুলা কবুতর আপনার 25,000, 30,000, 32,000 টাকা, 18,000 টাকা পর্যন্ত, ঠিক আছে।
যখন যেরকম কেনা তখন সেরকম বিক্রি ভাই।
এখন আসলে দাম একটু কম, তার জন্য কিন্তু আপনারা কম দামে নিতে পারতেছেন, মাত্র 2500 টাকা নিতে পারবেন, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। জুয়েল ভাই মাশাআল্লাহ, পুতুল পুতুল মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, পুতুল পুতুল পুতুল
কি দেখাই যাচ্ছেন ভাই?
জুয়েল লক্ষা ভাই।
দুয়েল লক্ষা।
হ্যাঁ ভাই,
এটা কিন্তু দুইটা নামে পরিচিত আছে, একটা হচ্ছে ট্যাগারওয়ালা আর একটা হচ্ছে এটা দুয়েল লক্ষা।
এটা আছে টাইগারওয়ালা, তারপর ব্ল্যাক কালার।
তাও আবার ব্ল্যাক কালারের, তাও আবার সেম টু সেম কালার, কালারে কোনো 19-20 নাই, একদম ফ্রেশ ভাই।
মার্কেট নিয়ে কোনো কথা হবে না ভাই,
অনন্য দেখা যায় যে কালারে মিল থাকে না, মিসমার্ক থাকে, আর ওটি চলে না, ঠিক আছে।
ওটা চলবে না ভাই আমার কাছে।
আর ভাই কিন্তু সবসময় কোয়ালিটি সম্পন্ন জিনিস কিনে
চেষ্টা করি ভাই, সম্পূর্ণ কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি ভাই।
মাশাআল্লাহ। এইটা নর,
হাড়ের নিচেটা না, হাড়ের উপরটা মাদি।
ডিম বাচ্চা করে রানিং পেয়ার মাশাআল্লাহ।
এটাও রানিং পেয়ার ভাই,
বলতে হবে কোয়ালিটি 100%, একদম বুকে নিচ্ছি একদম ফ্রেশ মাশাআল্লাহ।
পুতুল পুতুল।
কত দাম চাইতেছেন ভাই?
চা দাম মাত্র 3000।
চাও দাম 3000।
এটা হলুদ রেড কালারে 3000 3500 বিক্রি হয়, আজকে ব্ল্যাক দিয়ে দিয়েছি মাত্র, কোনো দামাদামি নাই, নিলে সদাই না নিলে বিদায়, একদম 2500 টাকা, মাত্র 2500 টাকা।
আচ্ছা মাত্র 2500। তো দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র 2500 টাকায়। সাইজ দেখছেন আর কোয়ালিটি দেখেন, বিশাল বড় সাইজে। এটা নর আর ওইটা মাদি। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, আর যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দয়া করে এখানে আর কোনো রকম এক পয়সাও কিন্তু কম টম হবে না। আপনার যদি এই দামে পছন্দ হয় তাহলে যোগাযোগ করে পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, তবে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দর্শক এইখানে কিন্তু আরও এক জোড়া একদমই আনকমন রেয়ার কালেকশন মাশাআল্লাহ। দামাসিন তো নাইরা মাথার বহুত দেখছেন, এবার দেন আইসবারের চুইঠাল, চুইঠাল দামাসিন মাশাআল্লাহ।
এবার চুইটাল, চুইটাল দাম আছে
দেখেন জুয়েল ভাই আজকে বছরের শুরুতে কি দেখাইতেছে ভাই, হ্যাঁ মানে দর্শকদের মন মতো কালেকশন করার জন্য।
একেবারে ভাই, চেষ্টা করছি ভাই, অবশ্যই দর্শকদের চাহিদা আছে, কালেকশনও করছি ভাই,
দর্শক চাই হলো একটু আনকমন রেয়ার কালেকশন বর্তমান।
অবশ্যই।
দেখেন কত সুন্দর কালেকশন করছে, নাইরা মাথার বহুত পালছেন, এইবার নিয়ে চুইঠাল বলেন
চুইটাল সচরাচর মার্কেটে খুব কম ভাই।
মাশাআল্লাহ, নর কিন্তু শুরু থেকে ডাকাডাকি শুরু করে দিছে, আর যেটা ডাকে না ওইটা হচ্ছে মাদি।
জি ভাই, আবার বিডিং 100 100 বিডিং করতেছে ভাই।
ডিম বাচ্চা করা রানিং। কত দাম চাইতেছেন ভাই?
চাওয়া দাম 4000 টাকা ভাই।
চাও দাম 4000, দিবেন কত?
হ্যাঁ ভাই, কোনো দামাদামি হবে না। আসলে ধামাসিন অনেক দামে আমরা বিক্রি করি, 1800, 2000, 2200, 2500, এগুলো আসলে কিনতে হয়েছে বেশি ভাই। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় কোনো দামাদামি নাই, মাত্র 3500 টাকা।
3500 টাকা একদম, একদম দর্শক 3500 টাকা হইলে আইস বার চুইঠাল দামাসিন কবুতর নিতে পারবেন, একদম বিগ সাইজের মধ্যে, টপ কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কথা বলা যাবে না, যেমন কিনা তেমন বিক্রি।
হ্যাঁ ভাই, একদম একবারে বুট ঠোঁটের,
বোট ঠোঁটের দামাসিন কবুতর যারা সংগ্রহ করতে চান, যারা আনকমন রেয়ার কালেকশন খোঁজেন, তারা যোগাযোগ করে এই পেয়ারটা দ্রুত যোগাযোগ করবেন। একটা পেয়ারই আছে অ্যাভেলেবেল কিন্তু নাই, তো যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু এই জোড়া সংগ্রহ করতে পারবেন। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া ডেনিশের কালেকশন। এটা হচ্ছে গিয়ে আপনার হোয়াইট কালারের ডেনিশ, টকটকা লাল গিয়ারের ভিতরে গিয়ারগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম টকটকা লাল গিয়ারের মাশাআল্লাহ।
একবারে রক্ত মাখানো।
ভাই এটা বামে যেটা আছে ওইটা কি মা দিয়া, ডানে যেটা আছে নর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই মাশাআল্লাহ।
এটার মাদিটা ভাই, নটটা ভাই।
জোড়াটা কত দাম চাইতেছেন জুয়েল ভাই?
চাওয়া দাম 3000 টাকা ভাই।
চাওয়া দাম 3000 টাকা, বেচা বিক্রি কত ভাই?
হ্যাঁ ভাই, একদম কোনো দামাদামি হবে না, মাত্র 2500 টাকা।
2500 টাকা একদম, একদম দর্শক 2500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, কোয়ালিটি দেখবে তারপরে নেবে, একদম 2500 টাকা।
যার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করবেন, একদম টকটকা লাল গিয়ার
নিখুঁত একটা জোড়া অরিজিনাল পাকিস্তানি ব্রিডের ডেনিশ ভাই এগুলো ভাই, অনেক বড় সাইজ,
মাশাআল্লাহ, সাইজও অনেক বড় সাইজ মাশাআল্লাহ, দেখার মতো। তো যাদের পছন্দ হবে কল করে নিয়ে নেবেন। দর্শক এখানে রয়েছে একজোড়া এক্সিবিশনের কালেকশন, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের এক্সিবিশন মাশাআল্লাহ, একদম জেড ব্ল্যাক, সর্বোচ্চ সাইজ আর সর্বোচ্চ কোয়ালিটি মাশাআল্লাহ। আপনারা তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, দুইটাই কিন্তু আপনার পাথর চোখের মাশাআল্লাহ, একদম সর্বোচ্চ সাইজের।
একবারে পাথর চোখের ভাই। শেপ দেখেন
শেপগুলো এই যে দেখাই দিই মাশাআল্লাহ, এই যে শেপ দেখছেন
ভালো করে, তো খাড়া করানো ভয় পাইতেছে, আর এক খাঁচা থেকে আর এক খাঁচা আইছে তো ওই জন্য ভয় পাইতেছে।
মাশাআল্লাহ। ভাই এটা ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার
একবারে রানিং পেয়ার ভাই।
মাশাআল্লাহ। সামনেরটা কি ভাই?
মানে মাদিটা ভাই, নটটা
মা দিয়ে, পিছনে যেটা আছে নর, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার দর্শক দেখতেই পাচ্ছেন।
রানিং পেয়ার।
এটা কত হইলে জুয়েল ভাই বিক্রি করবেন?
চাওয়া দাম 3000 টাকা ভাই।
চাওয়া দাম 3000 টাকা, বেচা বিক্রি কত ভাই?
হ্যাঁ ভাই, মাত্র 2500।
2500 টাকা, 2000-এ।
দাম 2000 করে দিচ্ছে আজকে।
তো দর্শক মাশাআল্লাহ, দর্শক বছরের শুরুতে কিন্তু ধামাকা অফার লাগাই দিছে মাত্র
একবারে এ গ্রেডের এক্সিবিশন যারা কিনবে, শেপ ধরে ধরে দেখাই দেন একবারে শেপ কারে বলে।
মাশাআল্লাহ। শেপ দেখছেন, এই যে শেপ গুলা দেখেন মাশাআল্লাহ, পাথর চোখের এক্সিবিশন।
হলুদ চোখের কোনো এক্সিবিশন না, এগুলো পাথর চোখের এক্সিবিশন।
তাহলে ভাই মাত্র অনলি 2000, 2000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন।
2000 টাকা
যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন মাত্র 2000 টাকায় ব্ল্যাক এক্সিবিশন কবুতর, জেড ব্ল্যাক। ভাই এখানে দেখা যাইতেছে দুইটা দুই কোয়ালিটির কবুতর আছে মাশাআল্লাহ, কোনটা কি ভাই?
ভাই, কোয়ালিটি ভাই। জায়ান ওমা সাদাটা ওটা নর, আর কিংটা হলো মাদি।
নর আর কিংটা মাদি, লাল টুকটুকা কিং মাদি।
হ্যাঁ ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ, দুইটাই ফুল রানিং।
ফুল রানিং দুটাই।
তা কোনটা কত দাম চাইতেছেন ভাই?
পার পিস 1200 টাকা।
পার পিস 1200 টাকা, একদম 1200 করে।
হ্যাঁ ভাই, একদম 1200 করে।
আর যদি দুইটাকে এক লগে নেয়
জোড়া হিসেবে যদি কোনো ভাই নেয় মাত্র 2000 টাকা।
2000 টাকা। তো দর্শক দেখেন, দুইটা মিলে দাম আসে আপনার 2400 টাকা, দুইটা মিলে নিলে 400 টাকা কম, মাত্র 2000 টাকা নিতে পারবেন। আর পার পিস যে যেটাই নেন মাত্র 1200 টাকা একদম। দয়া করে এখানে কোনো রকম দামাদামির অপশন নাই। এখানে রয়েছে হাই কোয়ালিটি একজোড়া ইন্দোনেশিয়ান রেসার কালেকশন মাশাআল্লাহ, একদম লাইট কালারের মধ্যে, কালারটা কিন্তু জোস। আর ইন্দোনেশিয়ান রেসার কবুতর মাশাআল্লাহ। তো যারা সংগ্রহ করতে চান অবশ্যই দ্রুত ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি কেমন জুয়েল ভাই?
মাশাআল্লাহ কোয়ালিটি ভাই, সেম ঠোঁট, মানে কালার, ঠোঁট, চোখ যা আছে একটা কপি আর একটা ভাই।
দুইটার চোখ একদম সেম সেম এভরিথিং মাশাআল্লাহ। ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার ভাই, কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই চাওয়া দাম 2500 টাকা ভাই।
চাওয়া দাম 2500 ভাই, দিবেন কত হইলে নতুন বছর উপলক্ষে?
হ্যাঁ ভাই, কোনো দামাদামি নাই, একদম 2000 টাকা।
একদম 2000, একদম দর্শক 2000 টাকা হলে ইন্দোনেশিয়ান রেসার কবুতর নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
বর্তমান কিন্তু সবজি মাক্সি রেড চেকার মিলিয়ে এখন কিন্তু 2500-2200 টাকায় বিক্রি হইতেছে। আর এটা পাইতেছেন কত? মাত্র 2000 টাকা একদম। খাঁচার ভিতরে যা শুরু করছে, আর কেউ কিন্তু ছাইরা দিয়ে না, এগুলা কিন্তু তার ছাইরা পালতে পারবেন না, ঠিক আছে?
এগুলো অনেক চঞ্চল কবুতর ভাই,
এগুলোর বাচ্চা উড়াইতে পারবেন, মাগার এগুলা দিয়ে আপনার দেখা গেল যে ছাইরা দিলে যার কাছে আসছিল তার কাছেই চলে যাইব।
এটা তো অবশ্যই যাবে এগুলা,
দর্শক জুয়েল ভাই কিন্তু আজকে একের পর এক ধামাকা চালাই দিছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ওহো, একদম কালারটা দেখছেন চিক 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 করতেছে মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল কবুতর মাশাআল্লাহ।
একদম ময়ূরপঙ্খী
কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি দেখে কবুতর কিনবেন মাশাআল্লাহ।
কালার দেখলে মন শান্তি ভাই।
কালার দেখলেই শান্তি, সাইজও মাশাআল্লাহ বড় সাইজের আছে, নিখুঁত একটা পেয়ার ভাই।
জি ভাই, হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই, আবারও ডিমের জন্য রেডি হয়ে গেছে।
জুয়েল ভাই ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এই যে সামনেরটা,
আপনার সামনেরটাই নর, পিছনেরটা মাদি।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
চাওয়া দাম 2500 টাকা ভাই।
চাওয়ার দাম 2500।
হ্যাঁ ভাই, কোনো ভাই দামাদামি করবে না, নতুন বছর উপলক্ষে মাত্র 2000 টাকা দাম।
আচ্ছা, নতুন বছর উপলক্ষে দিবেন কত? 2000 টাকায় মাশাআল্লাহ।
কোয়ালিটি দেখবে তারপরে নেবে,
দর্শক দেয়া দিচ্ছে কিন্তু মাত্র অনলি 2000 টাকায় এই জোড়া নিতে পারবেন। এদিক ওদিক ঘুরায় ঘুরায় দেখাইতেছি, ভালো করে দেন মাশাআল্লাহ।
মার্কেট নিয়ে কোনো কথা হবে না।
100% মার্কিং, একদম 100% ফ্রেশ কন্ডিশনে আছে, টিকটক কন্ডিশন। যদি লাগে মাত্র 2000 টাকায় আর্চেঞ্জেল কবুতর নিতে পারবেন একদম। ভাই লাহুরি কালেকশন, লাল টুকটুকা, লালে লালে ভরপুর।
হ্যাঁ ভাই, লাহোরি কালেকশন
লালের মধ্যে যদি আরো লাল থাকে তাহলে এইটার মধ্যে আছে সর্বোচ্চ লাল মাশাআল্লাহ। কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন, মনে হইতেছে একজোড়া ডল পুতুল দাঁড়ায় আছে মাশাআল্লাহ। এত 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 সুন্দর মাশাআল্লাহ। ও
মাদিটা ডিমে আছে, যার কারণে কত লড়াচড়া কম করতেছে। নামায় ঘুরে ঘাড়ায় দেখা দেন ভাই, মা একেবারে এটাই নর ভাই।
স্টাইল দেখাইতেছে দেখা যায়। হ্যাঁ, সামনেটা কি নর আর ওই যে ওইটা মাদি, ডিম বাচ্চা করে রানিং পেয়ার, মাশাআল্লাহ 100% মার্কিং মাশাআল্লাহ।
আর ওই যে মাদিটা, হ্যাঁ ভাই, দেখেন মাদির কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ 2-1 দিনের ভেতরে ও ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ।
তাই নাকি?
হ্যাঁ ভাই, চাওয়া দাম 3500 টাকা ভাই।
কত ভাই? চা দাম 3500, সব বাদ আজকে প্রথম
হ্যাঁ ভাই, কোনো ভাই নেওয়ার কোনো দামাদামি চলবে না, একদম থাকবে 3000। সাইজ কোয়ালিটি কালার সম্পূর্ণ দেখে তারপরে নেবে।
একদম 3000, একদম দর্শক 3000 টাকায় লাল টুকটুকা পরির মতো দেখতে একজোড়া লাহোরি কবুতর নিতে পারবেন।
3000।
ফ্রেশ কন্ডিশন, কালার কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ টপ কোয়ালিটি লাহোরি কবুতর, সর্বোচ্চ সাইজের মধ্যে। যদি কারো পছন্দ হয় দ্রুত যোগাযোগ করে আপনার এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। লাল কি এক পেয়ারই?
এক পেয়ার আছে ভাই।
এক পেয়ারই আছে। ও জুয়েল ভাই, আরো এক জোড়া লাহোরি নাকি?
হ্যাঁ ভাই, আর এক জোড়া লাহোরি ভাই।
মাশাআল্লাহ, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন কালারটা দেখেন চিক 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 করতেছে মাশাআল্লাহ, কত সুন্দর কালার, পুরা এইচডি কালার।
জি ভাই, কালো তো কালোই ভাই, একবারে টয় লাহোরি একবারে।
এইটা কি নর?
এটা নটটা ভাই,
আর এই পাশে যেটা আছে এটা মাদি।
মাদিটা
মাশাআল্লাহ ভাই, ডিম বাচ্চা করে রানিং পেয়ার, 9 পর 10 পরে আছে মাশাআল্লাহ।
না ভাই, 9 পর 10 পরে আছে ভাই, একবারে নতুন কবুতর, ফার্স্ট টাইম বাচ্চা কবুতর।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো। কত দাম চাইতেছেন জুয়েল ভাই?
এটাও যদি কোনো ভাই নাই একদম 3000 টাকা, কোনো দামাদামি হবে না, একদম।
একদম 3000 টাকা, একদম একদম 3000 টাকা একদম
কোয়ালিটি দেখা তারপরে নেবে, শুধু লাহোরি হলে হবে না, আমার কাছে 1000-1200 টাকারও লাহোরি আছে, ওগুলো আসলে ভিডিও দিব না, একবারে টয় লাহোরি যেটা এটা দিয়ে দিব মাত্র 3000।
মাশাআল্লাহ।
এটাও 3000, লালটাও 3000, 6000।
হুম হুম 6000।
যদি দুই পেয়ার একত্রে কোনো ভাই নেয়, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমি বহন করবো ইনশাল্লাহ,
হুম হুম আপনি বহন করবেন, তাহলে একদম দুই জোড়া 6000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
আচ্ছা ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর এক জোড়া দামাসিনের কালেকশন ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ, কালার কি ভাই?
জি ভাই, এটা মাক্সি কালার ভাই, স্পেঞ্জেল কালার বললেই চলে, ঠিক আছে?
মাক্সি কালার। আচ্ছা
স্পেঞ্জেল থেকে আসা, কিন্তু মাক্সি সিট আছে,
মাশাআল্লাহ, একদম ঠোঁটগুলো একদম বোট ঠোঁটের, চুরি মোজা না মাশাআল্লাহ।
একবারে পায়ের জুব্বা মোজা আছে দুইটারই, একবারে চুরি মোজা আছে।
বামেরটা কি নর?
বামেরটা নয়, ডানেরটা মাদি ভাই, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করে রানিং পেয়ার। কত দাম চাইতেছেন ভাই?
চাওয়া দাম 3000 টাকা ভাই।
চাওয়া দাম 3000, কত দিবেন?
হ্যাঁ ভাই, মাত্র 2500, আজকের জন্য 2000 দিয়ে দিছে আজকে।
2500, 2000 টাকায় দিয়া দিছে দর্শক, রেয়ার কালেকশন, মাত্র 2000 টাকায় আপনার মাক্সি কালারের দামাসিনের কালেকশন নিতে পারবেন, অরিজিনাল বোট ঠোঁটের। আর সাইজ ভাই, কোয়ালিটি ভাই আপনারাই দেখেন মাশাআল্লাহ। আর হাড়ি কিন্তু অলরেডি দখল করে ফেলাইছে, হয়তো আপনার সপ্তাহখানি লাগবে ডিম দিতে। পছন্দ হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন মাত্র 2000 টাকায়। এগুলো কবুতর মনে করেন যে অনায়াসে 3000 3500 বিক্রি হয়, আর আজকে পাইতেছেন 2000 টাকা একদম। এখানে রয়েছে আরও একজোড়া দামাসিনের কালেকশন দেখতে পাচ্ছেন, তবে দুইটা দুই কালার, কিন্তু কোয়ালিটি মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটি। একটা হচ্ছে আপনার মিলিবার, আর একটা হচ্ছে কি আপনার ব্লু বার মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে। ভাই ব্লু বারটা কি আর মিলিবারটা ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার?
ব্লু বাটা নর ভাই, মাদি ভাই, রানিং পেয়ার।
কত দাম চাইতেছেন ভাই?
চাওয়া দাম মাত্র 2500, একদম কোনো দাম হবে না, মাত্র 2000 টাকা।
চাওয়ার দাম 2500, 2000 টাকায়।
মিলিবার একটা ধামাসিন মাদি কিনতে গেলে 2000 টাকা লাগবে বর্তমান,
মাশাআল্লাহ, তাহলে একদম দিতেছেন 2000 টাকায়।
মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকায় আপনার এই জোড়াটা নিতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, দুইটাই কিন্তু একদম রেয়ার কালেকশন। পছন্দ হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করবেন। ভাই মাশাআল্লাহ, আরো এক জোড়া দামাসিন।
হ্যাঁ ভাই, জি ভাই,
হাই হাই, রেয়ার কালেকশন দেয়া যায়। হ্যাঁ, স্টেশন এটা মাদি, আর রেড স্পেঞ্জেল এটা নর।
স্টেনসিল কালারের নর, মাক্সি কালারের মাদি। জি ভাই, নর। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
রানিং পেয়ার ভাই,
আর এটা কি আগে থেকে এভাবেই জোড়া ছিল?
আর এইভাবেই জোড়া ছিল ভাই।
আচ্ছা, কত দাম চাইতেছেন ভাই এটার?
এটাও কোনো দামাদামি নাই, কোনো চাওয়া মাওয়া নাই, একদম 2000 টাকা। নটটা যদি কোনো ভাই সিঙ্গেল ভাঙে নেয় তাও দাম থাকবে 2000 টাকা, একদম 2000।
একদম 2000। তার মানে নরের দামে মাদি ফ্রি।
মাদি ফ্রি,
তার মানে নর নিলে 2000 আর জোড়া নিলেও 2000।
মাদি নিলেও 2000, জোড়া নিলেও 2000।
মাশাআল্লাহ। তো দর্শক মাত্র 2000 টাকা কিন্তু একদমই আনকমন রেয়ার কালেকশন পাইতেছেন। যারা একটু অন্যরকম ভিন্ন রকম কালেকশন খোঁজেন তো তাদের জন্য এই জোড়াটা যদি পছন্দ হয় তাহলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন দ্রুত, মাত্র 2000 টাকায়।
অরিজিনাল বুট ফোটের দাম আছেন কিন্তু এগুলো
মাশাআল্লাহ, ঠোঁটগুলো আমি আপনাদের দেখাই দিই, এই যে দেখেন অরিজিনাল আপনার বোট ঠোঁটের। এই বেটা, হ্যাঁ এদিকে চা, একদম তাহলে 2।
2000 টাকা।
ভাই আরো এক জোড়া দামাসিন।
হ্যাঁ ভাই, জি ভাই, রাইট চেকার,
মাশাআল্লাহ, আইস চেকার, আইস চেকার। এই যে হাইপে যেটা আছে এটা কি?
এটা নটটা।
এটা নটটা।
জি ভাই, মাদিটা রানিং পেয়ার ভাই, মাত্র 2000 টাকা।
আর এই যে ডানে যেটা আছে মাদিটা, ডিম বাচ্চা করছে ভাই। কত দাম চাইতেছেন এই পেয়ারের? 2000 টাকা। এক 1800, লাস্ট
আজকের জন্য 1800 লাস্ট, কোনো দামাদামি হবে না, নিলে সদাই, না নিলে বাটার রেট একদম 1600 টাকা।
1600 টাকায়।
জি ভাই, এক জোড়া বাচ্চাও কিনতে পারবে না 1600 টাকায়।
তো দর্শক এই জোড়া নিতে পারবেন মাশাআল্লাহ। তাহলে অনেক সুন্দর একটা আপনার দামাসিন পাইতেছেন একদম মাত্র 1600 টাকা, এক পুরো গোল্লার দামে পাইতেছেন। ভাই একে বিদেশি মুরগি টুরগি নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই মুন্ডিয়ান ভাই, একবারে জাম্বু মুন্ডিয়ান।
মুন্ডিয়ান
না ভাই, এটা রেস্টেসার ভাই, স্পেন্ডেল স্টেসার।
স্ট্রেচার হোয়াইট স্পেঞ্জেল।
জি ভাই,
মাশাআল্লাহ, ভাবছিলাম মুরগি টুরগি হইব, মাশাআল্লাহ। দেন না মুন্ডিয়ান সাইজে একটা স্ট্রেচার করবো। তো এটা নর না মাদি?
এটা নর না মাদি এখনো শিওর না ভাই, 8 পরে আছে।
আট পড়ে আছে এখনো, আপনি শিওর না?
জি ভাই, না ভাই, ডাকেও না, চুপচাপ থাকে আর খায়,
আচ্ছা, খায় আর আগে।
চুপচাপ থাকেও, ও ডাকেও না কোনো সময়।
আচ্ছা যাই হোক, মাদি হইলেও যে নিব তার, নর হইলেও তার।
নর হলেও যে নেবো তার মাত্র 2000 টাকা, কোনো দামাদামি কোনো প্রকারের কোনো আলোচনা চলবে না, একদম 2000 টাকা।
তা কত? 2000 টাকা, একদম 2000, একদম 2000 টাকায়।
জি ভাই,
তবে ভাই এটা কোয়ালিটি আছে মাশাআল্লাহ।
কোয়ালিটি যারা বোঝে তারা অবশ্যই দেখলে জিনিসটা বুঝতে পারবে।
তো যারা নিতে চান একদম 2000, মাদি হইলেও আপনার, নর হইলেও আপনার। ইনশাআল্লাহ মার্কিংগুলো 100% আছে, সাইজও অনেক বড় সাইজ।
জি ভাই,
পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসি, শেষ ভালো যার সব ভালো তার। তাইলে জুয়েল ভাই এইখানে দুইটা দুই রকমের কবুতর আছে।
হ্যাঁ ভাই, একটা ব্ল্যাক বন্ডিনেটের নর আর জার্মান মডার্নার মাদি, স্পেঞ্জেল কালারের।
আচ্ছা, এটা নর আর জার্মান মডার্ন আর মাদি। মাশাআল্লাহ। তাহলে কেমনি কোনটা, মানে
নটটা যদি কোনো ভাই নেয় একদম থাকবে 1000 টাকা, 1000।
এই যে এই নটটা 1000, আর এই যে স্প্যাঞ্জেল ইয়া ইয়া মাদিটা
মাদিটা জার্মান মডার্নার মাদি একদম 3000 টাকা।
একদম 3000।
জি জি ভাই, কোনো দামাদামির অপশন নাই।
দামাদামির অপশন নাই। তো দর্শক এটা একদম 3000 টাকা মাদিটা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না। আর যদি কয় যে তাহলে দুইটা নিলে কত দিবেন?
গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি।
গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি।
জি ভাই,
আচ্ছা, তো দর্শক ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি দিয়ে দিছে। যদি কেউ বলেন যে ভাই তাহলে দুইটা নিলে কত, হয়ে একই দাম, তবে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারিটা আমার পক্ষ থেকে আমি ওটা উপহার দেবো।
আচ্ছা, তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আর জুয়েল ভাই ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের কবুতর কোয়ালিটি কেমন গেল, দাম কেমন গেল অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।